আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়ে বোঝাই, শঙ্খের কলস লইয়া আমি প্রেম যমুনা যাই। দুপুরের রান্না কার্পু মাছের বাচ্চা বাজি, সব কার্পু মাছের বাচ্চা। আর ওইদিকে ভাত ফলো করতেছে, ভাত রান্না করতেছি। আর ওইদিকে লাউ ভাজির জন্য ইয়ে করতেছি, মিশি, হ্যাঁ লাউ সবজি ভাজি। আর ওইদিকে পেঁয়াজ কাটে রাখছি, ওইদিকে ভাতে বলক আসছে ওইদিকে। আর ওই যে ওইদিকে সবজি কাইটা রাখছি, সবজি কাইটা রাখছি, সবজি দিয়া মাছ দিয়ে পাক করব। হুম তারপরে আলু দিয়া লাউয়ের হাল দিয়ে ভাজি, আর হলো লাউ দিয়া মাছ দিয়া রান্না। আর এই হলো মাছের ভাজা
এটা একটা তো করে তো জামাই ফেলে দিস.
ভাজা
আর স্কুটারটা সহ লাগতেছে না তার মানে ধর।
ভাজা।
লিফট নাহলে আগুন লাগতো না।
ভাজা।
ধরো না না।